Anita's kitchen with village ফুডের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আমি যতবারই হাওড়া স্টেশনে আসি ততবারই এই ঘড়িটাকে অন্তত একবার দেখে যাই। এবার দেখলাম নতুন একটা মোমেন্টও তৈরি হয়েছে, হাওড়া স্টেশনের মধ্যেই হয়েছে। এই সেই জায়গা, এখানে লেখা আছে এই সেই জায়গা যেখানে 1854 সালে প্রথম হুগলি পর্যন্ত ট্রেন চলে। এটাই ছিল সেই স্টেশন। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের গন্তব্য হলো গয়া, গয়া ধাম, বিহারে। আমরা পৌঁছে গিয়েছি সকাল সকাল গয়ায়। নবদ্বীপ থেকে ভারত সেবাশ্রম সংঘের স্বামীজির সঙ্গে দেখা করে আমরা ঠিকানাটা নিয়ে নিয়েছিলাম। তো আমরা পৌঁছে গেছি গয়া স্টেশনের একদম বাইরেই ভারত সেবাশ্রম সংঘের অনুসন্ধান কেন্দ্র। আমরা চলেছি গয়ার ভারত সেবাশ্রম সংঘের দিকে। ওই অনুসন্ধান কেন্দ্র থেকেই এই টোটোটা আমাদের জন্য বুক করে দেওয়া হয়েছে। ভাড়া মাথাপিছু 15 টাকা।
আমরা অটো করে যাচ্ছি।
অটো করে কোথায় যাচ্ছি বলো? ভারত সেবা আশ্রমে আমরা এখন যাচ্ছি। বলো, ভারত সেবা আশ্রমের অফিস থেকে এখন আমরা আশ্রমে যাচ্ছি।
এখন ভোর প্রায় 6টা সকাল। এখনও পর্যন্ত গয়ার ঘুম ভাঙেনি বলে মনে হচ্ছে। রাস্তাঘাট পুরো ফাঁকা। যদিও দিনটা রবিবার ছিল, তাই জন্যই মনে হয় আরও বেশি ফাঁকা ফাঁকা লাগছে। আমরা ভারত সেবাশ্রম সংঘে চলে এসেছি। মন্দিরে ঢুকেই প্রথমেই স্বামীজির একটা মূর্তি আছে। ঠিক এর ডান দিকেই দেখুন একটা বড় লাইন পড়েছে। এই লাইনে যে অফিসটি রয়েছে সে অফিসে গিয়ে আধার কার্ড জমা দিয়ে এখানে রুম বুক করতে হয়। রুমের ভাড়া মিনিমাম 500 টাকা। তো আমাদের কাছ থেকে 800 টাকা নেওয়া হয়েছিল, একটু বড় রুম এবং অ্যাটাচ বাথ ছিল বলে। যদিও জানি না কথাটা বলা ঠিক হবে কি না, তবুও বলছি, ভাড়াটা আমার মনে হয়েছে অনেকটাই বেশি।
আগে দেখাবো আপনাদের যে কী রুমে আমরা ছিলাম, সেই তুলনায় আমার ভাড়াটা অনেক বেশি বলেই মনে হয়েছে। আমরা এবার চলেছি আমাদের ঘরের দিকে। মন্দিরের ভেতর দিকে ঢুকে ডান দিকে একটা বাঁক ঘুরে এই খানিকটা সোজা গেলেই ডান দিকে পড়ে হলো প্রসাদ যেখানে দেয়, প্রসাদের যে জায়গা, হ্যাঁ, আর বাঁদিকেই একটা প্যাসেজের মধ্যে আমাদের রুম ছিল। দেখুন ওই সামনে যে দেখা যাচ্ছে একদম বাঁদিকে যে দরজাটা, সেই ঘরেই আমরা ছিলাম। এই হলো আমাদের রুম, একদম বাঁদিকে ওই যে দরজাটা দেখছেন ওটি বাথরুম। বাথরুমটা বেশ বড়ই ছিল, পরিষ্কার পরিচ্ছন্নই ছিল।
আমরা এখন ভারত সেবা আশ্রমে স্নান টান সেরেছি। ছেলেরা গেছে পিণ্ডদানের জন্য, লাইন দিয়েছে। আর এই যেখানটায় রান্না হচ্ছে, এখানে রান্নাঘর, এই কত বড় বড় কড়াই, রান্না হচ্ছে সব।
সকাল সকাল স্নান টান সেরে চলে এলাম লাইনে দাঁড়াতে। এই লাইনটা হলো পিণ্ডদানের জন্য যাওয়ার জন্য লাইন। স্বামীজিরা এই লাইন থেকে দু চারজন করে ডেকে ব্রাহ্মণ ঠিক করে দেন, সেই ব্রাহ্মণে নিয়ে যায় পিণ্ডদানের জন্য। মাথাপিছু 350 টাকা এবং প্রেতগয়ায় গেলে সেখানে 450 টাকা। আমরা প্রথমে ভেবেছিলাম এটা হয়তো ব্রাহ্মণের দক্ষিণা, কিন্তু পরে দেখে ব্রাহ্মণের সঙ্গে কথা বলে জানলাম যে এটা দক্ষিণা না, এই শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য যে সমস্ত জিনিসপত্রের দরকার সেই জিনিসপত্রগুলো কেনার জন্যই টাকাটা দেওয়া হয়। ওনার দক্ষিণা কাজ করার পর উনি নেবেন এবং কত নেবেন সেটা উনি পরে বলবেন। আমরা এখন চলেছি পিণ্ডদানের জন্য। গয়ার যে ফল্গু নদী আছে সেই ফল্গু নদীর কাছে বা ফল্গু নদীর আশেপাশে কোনো একটা জায়গায়, হয়তো জানি না ঠিক, কিন্তু যাচ্ছি সেরকম কোনো একটা জায়গাতেই। একটা অদ্ভুত ব্যাপার এখানে খেয়াল করলাম, যারাই রাস্তায় দেখা হচ্ছে, যারাই মোটামুটি পান্ডা আছেন, সবাই আমাদের নাম ঠিকানা জিজ্ঞাসা করছেন এবং এটাই নাকি এখানকার রীতি। যাই হোক, চলে এসেছি সেই মন্দিরে। প্রথমে ঢোকার মুখেই এই দোকান থেকে কিছু ফুল, ধূপকাঠি এগুলো কিনে নেওয়া হলো। সেটার পয়সাও ঠাকুরমশাই আলাদাই নিলেন আমাদের থেকে। যাই হোক, এই যে আমাদের ঠাকুরমশাই,
এই যে এখান থেকে ফুলের মালা কিনছে সব,
ওনার নামও খুব সুন্দর কিন্তু, বচ্চন শাস্ত্রী।
ফুলের মালা কেনা হয়ে গেছে, এখন যাচ্ছে।
শাস্ত্রী কিনা জানি না, কিন্তু নামটা সবাই বচ্চন বচ্চন বলেই ডাকছিল।
এই যে পেয়ারা
ফুল টুল নিয়ে এবার আমরা ঠাকুরমশাইয়ের পিছন পিছন চলেছি মন্দিরের দিকে। ওই যে দেখা যাচ্ছে মন্দির, রাস্তাটা কিন্তু পুরো ঢালু। আর আমরা যখন আসলাম এই জায়গাটাতে, আপনাদের দেখানো হয়নি অবশ্য, জায়গাটা কিন্তু সম্পূর্ণ পাহাড়ি এরিয়া, পাথুরে জায়গা এবং আশেপাশে দু একটা ছোটোখাটো পাহাড় রয়েছে। আমরা এবার আস্তে আস্তে চলেছি ফল্গু নদীর দিকে, সেটাই ঠাকুরমশাই বললেন। আশেপাশে প্রচুর দোকান আছে, কাঁসা, পিতল, শঙ্খ, কিছু খেলনার দোকানও আছে। সেটা দেখে তো একদম কোকোর মাথায় বাজ পড়ে গেছে, সব কিনবে সব কিনবে শুরু হয়ে গেছে অলরেডি। দেখলেন তো কত জায়গায় বাবার নাম, ঠাকুরদার নাম, পাড়া, কোথায় ছিলাম, কোথায় এখন থাকি, আগে কোথায় থাকতাম, পুরো মুখ ব্যথা হয়ে গেছে। অন্ততপক্ষে 100 জনকেই কথাবার্তা বললে বলে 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 মুখ ব্যথা। যাই হোক, অবশেষে সামনে চলেছি। সামনে মন্দিরের প্রবেশদ্বার দেখা যাচ্ছে, শ্রী বিষ্ণুপাদ জানেকা মার্গ, উত্তরী দ্বার। এর বাঁদিকেই একটা দোকানে আমরা দাঁড়ালাম, এখান থেকে কিছু জিনিসপত্র কেনা হবে মনে হয়। এই দোকান থেকেই পিণ্ডদানের জন্য যাবতীয় জিনিসপত্র কেনা হচ্ছে।
এই যে এখানে পিণ্ড তৈরি করে, এই দোকান থেকে পিণ্ড কিনে নেয়।
প্রথমে বুঝতে পারিনি এটা কী দেওয়া হচ্ছে, পরে জানতে পারলাম যে এটা হলো যবের ছাতু।
এই যে ছাতু দিয়ে, তিল দিয়ে।
এই ছাতু দিয়েই পিণ্ডদান করা হয়। আমাদের যেরকম আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের বাংলায় আতপ চাল, কলা, তিল দিয়ে পিণ্ডদান হয়, সেটা কিন্তু গয়ায় প্রচলিত নয়।
তিনজনের তিনটে হয়ে গেল।
এখানে দেওয়া হয় যবের ছাতু, কালো তিল এবং কলা। এই সমস্ত জিনিস এখান থেকে কেনা হচ্ছে। তিনটে মাটির খুঁড়িও নেওয়া হলো দেখলাম, হাতে তুলে দিচ্ছেন ঠাকুর মশাই পুরস্কারের মতো খানিকটা। দেখে দেখে নেওয়া হলো। এবার আগে কি হবে অত বুঝতে পারছি না, দেখি কি হয়।
চাল নিচ্ছে। এই যে সব পিণ্ডর জিনিস এখন নিয়ে যাচ্ছে এই পুরোহিত, সবাইকে পিণ্ডদান দেওয়াবে। এই যে এখন যাচ্ছে, চলো চলো এবার চলো। এই যে এবার সবাই উঠছে। এই যে কি সরু সিঁড়ি, কত পুরোনো দিনের এই সিঁড়িটা। এবার ওরা চলে গেছে, যাচ্ছি ওদের সাথে।
এখানে কাজ হচ্ছে, যে সব এখন আবার উপরে উঠছে। এখানে কাজ উঠছে বলতে প্রচুর এখানে বালি, জল। এই যে এখানে পিণ্ডদান হচ্ছে সব। এই যে এখানে সব পুরোহিতরা ধরেছে।
মন্দিরে ঢুকতেই ধেয়ে এলো একদম প্রশ্নবান, একের পর এক একের পর এক প্রশ্ন, যদিও একই। কোথায় বাড়ি, বাবার নাম কি, ঠাকুরদার নাম কি, কোথায় ছিলেন, আগে কোথায় থাকতেন। আর এবার একজন দুজন নয়, এক পা করে এগোচ্ছি, 10 জন করে ধরছে একই প্রশ্ন। সবার হাতে একটা বড় বড় মোটা মোটা খাতা রয়েছে, মনে হচ্ছে চিত্রগুপ্তের খাতার মতন। এটা ছোট খাতা, আর একজনকে আগে দেখতে পাবেন বিরাট খাতা, বিরাট, যেমন লম্বা তেমন চওড়া তেমন মোটা। ঠাকুরমশাই আমাদের আগেই বলে দিয়েছিলেন, যতজন জিজ্ঞাসা করবেন, যতজন এই প্রশ্ন করবে, প্রত্যেককে সঠিক উত্তর দিতে হবে এবং সঠিক, ভুল বললে হবে না।
এই শোনো, আবার পরে যে ফল্গু নদীর থেকে জল তুলে নিয়ে আসছে এরা। এই যে সবাই গেছিল জল আনতে, মাটির ভার করে এই জল তুলে নিয়ে আসছে।
রেখে দাও, ফাইলেই থাক। ওখানে চলে গিয়ে যদি বলে হবে না কাজ, তাহলে হয়ে গেল। মানে কি বলতো, যেটার জন্য এসছো সেটার দিকে ধ্যান দাও।
এই যে সব এখন পিণ্ডদান হচ্ছে, তার জন্য ঠাকুরমশাই কাজ শুরু করে দিয়েছে। দেখুন আমরা বসে আছি।
নাম ঠিকানা লেখা চলছে। আমার শ্বশুর মশাইয়ের পূর্বপুরুষের নাম, ঠিকানা, বসত বাড়ি, কোথায় তারা থাকতেন, এখন কোথায় আছেন, লেখাজোখা চলছে। উনি বলেই যাচ্ছেন আর উনি লিখেই যাচ্ছেন। এটাও ছোট খাতা, আরও একজন আছেন যার কাছে আরও বড় খাতা আছে। যতজন আসছে যেন খাতার আয়তন পরিধি সব বেড়ে যাচ্ছে মনে হচ্ছে। ওই দেখুন, আবার সিগনেচার চাই উইথ ডেট।
সিস্টেমটা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি, কেন নিচ্ছেন, কী জন্য নিচ্ছেন, প্রয়োজনটাই বাকি। দেখুন আরেকজন ব্যস্ত হয়ে পড়েছেন, উনি মোবাইল নিয়ে বসবেনই না, তিনি এখানে ভালো লাগছে না, ঘুরতে যাব, বেড়াতে যাব। বাচ্চারা যা হয়, মোবাইল দিয়ে শান্ত করে রাখা হয়েছে কোনো রকমে।
দেবঋষি পিত্রাদি তর্পণ ভুক্তদান পিণ্ডদান সংকল্প কর্মাহং করিষ্যে। রেখে দে এখানে। এই যে নদিয়া বাবু, আপনি নাম লিখান ভাই।
এখন পিণ্ডদানের সংকল্প করা চলছে। প্রথমে বুঝতে পারিনি সংকল্প কী জিনিস, পরে হাড়ে হাড়ে টের পেয়ে গেছি সংকল্প কী জিনিস। যাই হোক, আমাদের ফল্গু নদীর তীরের কাজ সমাপ্ত হয়েছে আপাতত। আমরা এখন যাচ্ছি আর কি বিষ্ণুপাদ মন্দিরে। সেখানে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ, মোবাইল নিয়ে ঢোকা যাবে না সেখানে, মোবাইল জমা করে তবেই আসতে হবে। এটা হলো অক্ষয়বট। অক্ষয়বট এখানে অ্যাকচুয়ালি গয়ায় মূলত তিন জায়গায় পিণ্ডদান হয়।
এদিকে আসো,
এক ফল্গু নদীর, এক হলো বিষ্ণুপাদ মন্দিরে, আর তৃতীয় হলো এই অক্ষয়বট। যারা সুস্থ স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন তাদের জন্য এই তিন জায়গায়। উপরোক্ত যারা কোনো রকম অ্যাক্সিডেন্টাল ডেথ বা অস্বাভাবিক মৃত্যু যাদের, তাদের ক্ষেত্রে প্রেতগয়া বা প্রেতশিলায় গিয়ে আবার পিণ্ডদান করতে হয়। তো এখানকার সিস্টেমটা আপনাদের একটু বলি। এই যে পিণ্ডদান করাচ্ছেন আমাদের যে ব্রাহ্মণ, ইনি হলেন আমাদের ব্রাহ্মণ। আর যারা ওই যে নাম ঠিকানা জিজ্ঞাসা করছিল, তাদের যাদের সঙ্গে আমাদের ম্যাচ করে যাচ্ছে, অর্থাৎ আমাদের কোনো পূর্বপুরুষ হয়তো তাদের কাছে নাম এন্ট্রি করে গেছেন, তাদেরকে আমাদের তুষ্ট করতে হবে। কিভাবে? না, তাদের দান করতে হবে। দানের মধ্যে আছে স্বর্ণদান, রৌপ্যদান, গোদান, জমিদান, খাদ্যদান, বস্ত্রদান এবং দক্ষিণা।
ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।
এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাই তিন জায়গাতেই আছে। প্রথমে আমরা ফল্গু নদীতে যখন পিণ্ডদান করে উঠলাম, তখন একজন চলে আসলেন আমাদের কাছে। প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা। আমার ক্ষেত্রে যেমন একজন ছিলেন, আমার শ্বশুরের জন্য উনি আরেকজন, সেই তিনি দক্ষিণা বাবদ চেয়ে বসলেন একটা 1000, 1500, 2000, যেরকম খুশি আর কি, চেয়ে ফেললেন।
দেখো এই বটগাছের নিচে কি সুন্দর ঠান্ডা।
এবার আপনি সবটাই বার্গেনিংয়ের খেলা। আপনি যতটা এখানে বার্গেনিং করতে পারবেন ততটাই। আমি যেমন 300 টাকা দিয়েছিলাম প্রথমে ফল্গু নদীতে। তারপরে বিষ্ণুপাদ মন্দিরে সবচেয়ে বাজে ঘটনার সম্মুখীন হয়েছি। ওখানে পিণ্ডদান করার পর যিনি আমার পান্ডা ছিলেন আর কি, ওখানে ফোন হয়ে যায়, নদিয়া থেকে কে এসছেন, নদিয়া থেকে কে এসছেন, নবদ্বীপ থেকে কে এসছেন। তো বললাম যখন যে আমি এসেছি, তখন বললেন চলুন আপনার এখানে তো বিষ্ণুপাদ মন্দিরে আপনার শ্রাদ্ধ কমপ্লিট হয়ে গেছে, এই পিণ্ডটা আপনাকে বিষ্ণুপাদের মানে বিষ্ণুদেবের যে পদচিহ্ন আছে সেখানে দিয়ে আসতে হবে। তো গেলাম ওনার সঙ্গে মন্দিরে। মন্দিরে ঢোকার আগেই প্রচুর জিনিস বোঝাতে শুরু করলেন। বোঝানোর পর উনি চেয়ে বসলেন একটা বিরাট অ্যামাউন্ট। কীরকম অ্যামাউন্ট?
যে এখানে শিব মন্দিরটা,
উনি প্রায় 3000 টাকা দাবি করেছিলেন।
শিব ঠাকুর এখানটায় দেখো, ওই দেখো।
তো সেটা কমতে কমতে মিনিমাম 500।
ও ছোট বোন।
আমি তখন তাকে বলি যে না, আমি 300 টাকা দিতে পারি।
একদম গুহার মতন ঘরটা,
তো ওনার যে সমস্ত কথা উনি আমাকে শোনালেন সেগুলো আমি আমার সারা জন্মে কোনো দিন কারোর কাছে শুনিনি।
গর্ভগৃহ। এখানে লাইট জ্বালিয়েছে, আবার লাইট অফ হয়ে গেল।
নিজেকে নিজে খুব ছোট বলে মনে হচ্ছিল। সবটাই ঠিক আছে, সবটাই একটা ধর্মীয় কাজ, ধর্মীয় একটা ব্যাপার থাকে, কিন্তু এই ব্যবহারটা এই ধর্মীয় স্থানগুলিতে একেবারেই কাম্য নয়।
এখানে কাজ হচ্ছে প্রেত গয়াটা। এখানে আমার জামাই কাজ করছে জামাইয়ের বাবার জন্য। এই যে প্রেতগয়া বা সিঁড়ি, এই সিঁড়ি 700 কয়টা সিঁড়ি রে? না 700। আচ্ছা জেনে বলবো আপনাদের। এই দেখেন কত উঁচুতে সিঁড়ি, এখন যেতে পারবো কিনা জানি না। যে সিঁড়িগুলো, এই দিককার সিঁড়িগুলো নিচে নিচে আছে, কিন্তু উঠতে গিয়ে অনেক বড় খাড়া খাড়া সিঁড়ি। এ ভাই কই?
গোত্র কি গো তোমাদের ওই বাড়ির? ওই বাড়ির গোত্র কি?
আলিমান গোত্র।
মন্ডল।
ও কাশ্যপ গোত্র।
এবার আপনাদের মোটামুটি গয়ার যে কাজ, পিণ্ডদানের যে কাজ, তার একটা মোটামুটি খরচের হিসাব দিয়ে ফেলি।
যারা যেতে পারে না এই পালকি করে যায়, পালকি এখানে দাঁড়িয়ে আছে,
ধরুন ট্রেন ভাড়া বাদে আপনি ভারত সেবাশ্রম সংঘের রুম ভাড়া ধরুন মিনিমাম 500 টাকা।
দৌড়াদৌড়ি করছে।
ওখানকার যে চার্জ ব্রাহ্মণের কেনাকাটার সেটা 350 টাকা। সারাদিনের টোটো ভাড়া 800 টাকা মতন, সরি টোটো না, অটো ভাড়া। ফল্গুনদীতে ধরুন মোটামুটি 500 টাকা, বিষ্ণুপাদ মন্দিরে 500 টাকা, অক্ষয় বটেও 500 টাকা। আপনার যদি যেতে হয় আপনার প্রেতশিলায়, সেখানে ধরুন 1000 টাকা, সেখানে পিণ্ড দিতে গেলে আরও 200 টাকা। এই যে পুরোহিত, উনি আমাদের থেকে দাবি করেছেন পার হেড 700 টাকা, এটা মিনিমাম। প্রেতগয়ার খরচ আলাদা, প্রেতগয়ার খরচ ধরুন আরও মোটামুটি 200-300 টাকা।
এখানে একটা বজরং বাবাজি ঠাকুর, হনুমানজি।
আর এদিকে দুর্গা।
আচ্ছা দুর্গা ঠাকুর, চল দেখে আসি আয়। এই যে পাহাড়, সব বড় বড় পাথর।
देखिए कौन कहाँ गया
জুতো খোল ভাই, জুতো খোলো, এখানে একটু জুতো খোলো, মাকে দেখে আসি।
ও কামাখ্যা, এটা কামাখ্যা।
কামাখ্যা মা,
अग्नि का जला, सर्प काटा, जल में डूबा, खाया, रोटी रोजगार में कष्ट देता, सपने में दिखाई देता, ये अकाल मृत्यु आपका आत्मा का शांति के गया धाम में ब्रह्मा विष्णु महेश्वरा तीन प्रेत के सामने ब्राह्मण का वचन से छोटा भाई पिताजी पिंड अर्पण कर रहे हैं।
চলে আসো, চলে আসো, এদিকে আসো।
हमारे हाथ से पिंड लेते हुए
এই যে এখানে কালী ঠাকুর, কাল ভৈরব কালী, দেখলেই ভয় লাগে।
এখন চলে যাচ্ছি, আমাদের সব কাজ শেষ হয়ে গেছে। এখন সবাই খাবে, খেতে যাচ্ছে, খেতে খেয়ে টেয়ে আবার ভারসা আশ্রমে চলে যাব, ওখানটায় প্রসাদ পাবো। সবাই এখন শরবতি লেবুর জুস খাবে, এর জন্য এখানে দাঁড়িয়েছে। এই যে আমার সোনা ভাই খাচ্ছে। ওরা কই গেল? এই যে দেখি, আর দুটো রেখে দিন এখানটা, ওরা আসে।
ওটাই আমি তো
আর দুটো না, আর একটা তো, চারটে না? ওখানে রাখ। ভালো খেতে। ওখানে বসো ভাই, চেয়ারে বসো।
সাইট সিন নালন্দা যাবে না, নালন্দা 70 কিলোমিটার দূর।
না ওখানে না একটা।
হ্যাঁ, ঠান্ডা বেশি।
সব এখন পেট ঠান্ডা করছে জুস খেয়ে, এতক্ষণ ধরে না খেয়ে কাজ করলো।
I'm fast.
Second.
এই তো বাবা এখন খেয়ে নিয়েছি।
চাটনিটা।